চৌঠা জুন মঙ্গলবার গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরেও লোকসভা নির্বাচনের গণনা শুরু হবে সকাল আটটা থেকে। তেসরা জুন সোমবার দুপুরে ঊনকোটি জেলার জেলা শাসক অফিসের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই খবর জানান ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। সাংবাদিক সম্মেলনে জেলা শাসক দিলীপ কুমার চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন senior deputy magistrate Bijoy Sinha, Unakoti জেলার অতিরিক্ত পুলিশ সুপার হোমাগ্নি চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে জেলা শাসক দিলীপ কুমার চাকমা আরও জানান, কৈলাসহর আরকেআই স্কুলে ঊনকোটি জেলার অধীনে থাকা পঞ্চাশ পাবিয়াছড়া, একান্ন ফটিকরায়, বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহর সহ চারটি বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিনগুলো রয়েছে। আরকেআই স্কুলে চারটি বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিনগুলো আলাদা আলাদা করে স্ট্রং রুমে রাখা রয়েছে। চৌঠা জুন আলাদা আলাদাভাবে একই সাথে সকাল আটটা থেকে গণনা শুরু হবে। তবে প্রতি রাউন্ডে তেরোটি টেবিল থাকবে বলেও জানান জেলা শাসক দিলীপ কুমার চাকমা।
আমি এসডিএমকে অলরেডি বলে দিয়েছি, আপনারা আজকে একটু ভিজিট করলে মনে হয় ভালো, এবং আপনারাও বলতে পারবেন আপনাদের কি আরও মানে দরকার আছে। I think it would be better. আমাদের যেখানে মিডিয়া সেন্টারটা হবে সেখানে মোবাইল ডিপোজিট করার জন্য একজন লোক তো দরকার, এগুলি যাতে ইয়ে না হয়। তো সেটার জন্য আমি এসডিএম দুজনকে রিকোয়েস্ট করেছি যাতে করে আপনারা যদি একবার এটাকে রিহার্সাল বলুন বা একবার যদি প্রি ভিজিট বলুন, এটা সম্পন্ন করা যায়, তার জন্য ব্যবস্থা রাখা। তো মোটামুটিভাবে এটা হচ্ছে brief report from the district.
অনেক
Thank you.
Sir, মানে একটা
অনেক সময় অনেক সময় দেখা গেছে যে নির্বাচন নির্বাচনের ফল ফলাফল ঘোষণার পর নির্বাচনোত্তর সন্ত্রাস হয়, সেই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিয়ে রেখেছেন?
আচ্ছা, এটার জন্য অ্যাকচুয়ালি আমরা দুদিন আগে এসপি মহোদয়ের সঙ্গে আমরা মিটিং করেছি এবং আমাদের স্টেট থেকেও আরও দু battalion company two companies already আমাদের এখানে চলে এসছে। তো তারা পোস্ট পোল ভায়োলেন্স যাতে এড়াতে পারে তার জন্য তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয়। আশা করি পাবলিক এবং যারা রাজনৈতিক দলের প্রতিনিধি তাদেরকেও আমরা বলেছি ওই দিন যে নির্বাচনোত্তর সন্ত্রাস আমাদের ত্রিপুরা রাজ্যের একটা বদনাম আছে। এটা ইলেকশন কমিশনের ওখান থেকেও বারবার বলছে যে Meghalaya and Nagaland there is no issue. ওদিন তিনটে আমাদের স্টেটের সঙ্গে কথা হচ্ছিল, তো ওনারা বলছে যে ত্রিপুরাতে একটু নজর দিতে হবে। আমরা বলছি না যে ত্রিপুরাতে হবে এরকম কিছু নেই, তবে ত্রিপুরাতে নজর দিতে হবে, এই কথাটা ওনারা বলেছে।
স্যার একটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা কথা হয়েছিল যে ঠিকই বলছেন আপনি যে এখন তো মানুষ আর কাঁধে করে ক্যামেরা নিয়ে যায়।
ক্যামেরা দিয়ে তুললে তিন দিন পরে আর দেখা যাইব।
হ্যাঁ, কিন্তু যখনই আপনারা এই মিডিয়া কাভারেজ নেবেন, পার্টিকুলার কিছু আছে যে যেখানে আপনি কতটুকু পর্যন্ত কাভার করতে পারেন, that guidelines we are giving you.
হ্যাঁ,
So ডিটেলসটা আপনাদেরকে দেব যাতে আপনাদেরও কোনো অসুবিধা না হয় এবং আমাদেরও কোনো ইলেকশন কমিশনের গাইডলাইন্স মানে ভঙ্গ না হয়, সেটা আমরা নিশ্চয়ই দৃষ্টিতে দেব।
ঠিক আছে। ক্যামেরা যার আছে ক্যামেরা প্লাস আমাদের একটা মোবাইল দিয়া এক মিনিট দুই মিনিট ফুটেজ তোলার সুযোগ দিতে হবে, যাতে পরে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। আপনাকে জানাই।
স্যার, আরেকটা বিষয়, ছাব্বিশ এপ্রিল ভোট হওয়ার পরে বিগত প্রায় চল্লিশ দিন যাবৎ আমাদের আট পঞ্চাশের আর কে স্কুলে ইভিএমগুলি ছিল, ইভিএমগুলি কীভাবে ছিল বা কি নিরাপত্তা দায়িত্বে কারা কারা ছিলেন?
আচ্ছা, এখানে two tier two layer security ছিল। বাইরে বাইরে ছিল টিএসআর, আর ভিতরে হচ্ছে সিএপিএফ, অর্থাৎ সিআরপিএফ, ওগুলো মানে টোয়েন্টি ফোর বাই সেভেন। সঙ্গে আমাদের একজন গেজেটেড অফিসার, আমাদের যে পুলিশের, উনি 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 আছেন। আর আমাদের যারা সিভিলিয়ান তারা twenty four by seven gazetted officer একজন এবং তাকে অ্যাসিস্ট করার জন্য একজন গ্রুপ সি ক্যাটেগরি স্টাফ। এই গত চল্লিশ দিন তারা ক্রমান্বয়ে রোটেশন বেসিসে ডিউটি দিয়েছে।
তো আগামী দিন, আগামীকাল যে চার জুন গণনা হবে, সেই ক্ষেত্রে কারা দায়িত্ব থাকবে বা দায়িত্বটা কীভাবে নেওয়া হবে?
না, কালকে যেহেতু আমরা পুরো দিন ওখানে থাকবো, সেখানে তো যেভাবে যেভাবে সিস্টেমে চলছে সেভাবে চলতে থাকবো। ওয়ান্স আমরা ইভিএমগুলো আমাদের স্ট্রং রুম থেকে বাইর করবো, তখন পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ থাকবেন, ওনাদের প্রেজেন্সে এটা খোলা হবে। এরপরে বারো টেবিল যেহেতু আছে, বারোটা বারোটা করে আমরা ডিভাইড করব। তো সেখানে যারা সিএপিএফ দায়িত্বে আছেন তারাই থাকবেন এবং সঙ্গে উনি আছেন।